C C C Abida Hasina গেছে ইন্ডিয়াতে, আবিদা কেন লন্ডনে? হাসিনা যাবে যে পথে, হাসিনা গেছে যে পথে।
আবিদা ইসলাম বাধ্য, আপনি প্রশ্নের উত্তর দিতে বাধ্য হবেন।
C C Abida লজ্জায় Hasina, C C C Abida, shameless Abida, mannerless. জানেন আজকে আমরা স্ট্যান্ড ফর হিউম্যান রাইটস এবং ইকুয়াল রাইটসের পক্ষ থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। বর্তমান নবনিযুক্ত তথা পাঁচ মাস আগে যে হাই কমিশনার আবিদা ইসলামকে নিযুক্ত নিয়োগ করা হয়েছে, আপনারা জানেন আমরা গত যখন উনি জয়েন করেছিলেন তখন থেকে আমরা ওনার বিপক্ষে আন্দোলন করছি। আমাদের আন্দোলন করার মূল কারণ হচ্ছে আমরা আমরা সবাই এখানে মোটামুটি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট এবং সোশ্যাল মিডিয়া তথা বাংলাদেশের বেশ কয়েকটি জনপ্রিয় সংবাদপত্রের মাধ্যমে জানতে পেরেছি উনি যখন মেক্সিকোতে ছিলেন তখন শেখ মুজিবের মূর্তি স্থাপন করেছিলেন, উনি যখন কোরিয়াতে ছিলেন তখন শেখ মুজিবের আত্মজীবনীমূলক বই উনি নিজের টাকায় প্রকাশ করেছিলেন এবং উনি যখন ছিলেন তখন সেই দেশের যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের যোদ্ধা ছিলেন ওনাদেরকে পুলিশের মাধ্যমে দৌড়িয়ে দিতে যেতেন। আমাদের বক্তব্য খুব স্পষ্ট, আমরা বলতে চাই এই আবিদা ইসলাম একজন স্পষ্টতই একজন শেখ হাসিনার দালাল এবং শেখ মুজিব প্রেমী এবং এটার প্রমাণ আমরা আজকে আপনাদেরকে দিয়েছি এবং আমরা সংবাদ সম্মেলনও দিয়েছি। আমরা বলতে চাই যদি আবিদা ইসলামকে অনতিবিলম্বে প্রত্যাহার না করা হয়, এই যুক্তরাজ্যে যারা আমরা কমিউনিটির ব্যক্তিত্ব রয়েছেন, যারা রাজনৈতিক কর্মী রয়েছেন, যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন এবং যারা মানবাধিকার কর্মী রয়েছেন, আমরা প্রয়োজনে অনশনে যাব। এবং আমাদের বক্তব্য আপনারা জানেন কিছুদিন আগে উনি প্রেস মিটে কিছু আমাদের আমরা দেখেছি যে কমিউনিটির যারা অবদান রাখেন সাংবাদিক ভাইদের সাথে উনি তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য দিয়েছেন। আমরা বলতে চাই উনি উনি জানতে চেয়েছেন ওনাকে কেন প্রশ্ন করা হয়। উনি একজন বাংলাদেশের মানুষের, আমরা যেটা বলি উনি চাকর বলতে পাবলিক সার্ভেন্ট, উনি সার্ভেন্ট হয়ে উনি মানুষের কথায় উত্তর দিতে চান না, সাংবাদিকদের কথায় উত্তর দিতে চান না এবং উনি শেখ হাসিনা যে স্টাইলে কথা বলতো ঠিকই শেখ ঠিকই সেম স্টাইলে উনি কথা বলেন এবং উনি আমাদেরকে নিয়ে কটূক্তি করেছেন। আমরা বলেছেন আমরা মানবাধিকার কর্মী নাকি এখানে এসেছি কিছু মানুষ যারা নাকি অ্যাসাইলাম সিকার। আমরা বলতে চাই উনিরা উনি হয়তো আমাদেরকে চিনেন না, আমরা গত সতেরো বছর ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছি এবং আমাদের আন্দোলন যেমন করে হাসিনা বিরোধী ছিল ঠিক সেমন করে আবিদা বিরোধী, কারণ আবিদা হচ্ছেন স্পষ্টতই একজন শেখ হাসিনার চামচা, যিনি শেখ হাসিনার পারপাস সাফ করতে গিয়ে ওনার সবটুকু উজাড় করেছেন। উনি নিজের টাকায়, আমি আগেও বলেছি, শেখ মুজিবের মূর্তি স্থাপন করেছেন।
কমিশন আবিদা ইসলামের প্রত্যাহারের দাবিতে, কারণ আবিদা ইসলাম শেখ হাসিনার দোসর ছিল। আবিদা ইসলাম বা আওয়ামী লীগের ডাইরেক্টলি প্রোগ্রামে ইনভলভ ছিল এবং আওয়ামী লীগের সাথে ওনার যে সম্পর্ক ছিল সেই রিলেটেড আমরা কিছু ডকুমেন্ট আপনাদের কাছে দিয়েছিলাম উনি আগেই। কিন্তু বিগত দিন থেকে যখন আবিদা ইসলাম বাংলায় এই যুক্তরাজ্যে বাংলাদেশ হাইকমিশনে রিক্রুট হয়েছেন, তখন থেকে আমাদের যে সংখ্যা ছিল আবিদা ইসলাম এখানে আসার পর থেকে বাংলাদেশি জাতীয়তাবাদ মূল্যবোধ যারা আমরা বিশ্বাস করি তাদেরকে উনি ব্যাকসাইডে ফেলে উনাদেরকে যাতে কীরকম এই বাংলাদেশ হাইকমিশন রিলেটেড না রেখে বাংলাদেশের সার্বভৌমত্ব যাতে আমরা রিপ্রেজেন্ট করি, উনাদেরকে যাতে উনি এক পাশে রেখেই উনি সেই আওয়ামী লীগের দূষরদেরকে সাথে নিয়ে, যেখানে বিগত দিনে শেখ হাসিনার আমলে আওয়ামী লীগের নেতা এমপি মন্ত্রীরা এই হাই কমিশনারের মাধ্যমে হাজার হাজার বাংলাদেশি কোটি টাকা এই যুক্তরাজ্যে নিয়ে এসেছিল, তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার কথা সেই ব্যবস্থাটুকু আবিদা ইসলাম নিচ্ছে।
জানি না ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে ওনাকে কে সাপোর্ট দিতেছেন, লন্ডনের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে ওনাকে পাঠাইছেন। ওনাদের ওনার বিরুদ্ধে বাংলাদেশ ফ্যাসিস্ট আওয়ামী লীগ গভর্নমেন্টকে বিভিন্নভাবে সহযোগিতা করার অনেক এক্সাম্পল আছে। আমরা সন্দেহ প্রকাশ করছি এখন এখনো পর্যন্ত আওয়ামী লীগের বিভিন্ন নেতৃবৃন্দ তার অ্যাকাউন্টে টাকা পাঠায় কিনা, তাকে সহযোগিতা করে, এরকম ইনফরমেশন আমাদের কাছে আসছে। আমরা চাই আমরা চাই ইন্টারিম গভর্নমেন্ট তার বিরুদ্ধে ইনভেস্টিগেট করুক, বাংলাদেশ দুদক, অ্যান্টি করাপশন কমিশন দুদক তার বিরুদ্ধে ইনভেস্টিগেট করুক যে তার অ্যাকাউন্টে যে লেনদেনগুলো হয় সেগুলো প্রপার কিনা।
আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই যে বিগত ডক্টর ইউনূস সাহেবের যে ভিজিটে ডক্টর আবিদা ইসলাম আমাদের কমিউনিটিকে বিভক্ত করে ফেলেছেন পার্সিয়ালিটি এনে, যেখানে উনি আওয়ামী লীগকে বেশি প্রায়োরিটি দিয়ে আমাদের জুলাই রেভলিউশনকে, স্পিডকে নষ্ট করেছেন। তার জন্যেই এই আবিদা ইসলামের বিরুদ্ধে যাতে করে উনি অতি সত্বর একটা স্টেপ নিয়ে থাকেন।
দেখলাম যারা জুলাই যোদ্ধা ছিলেন, শেখ হাসিনা পতনের আন্দোলন করেছেন, তাদেরকে সিস্টেম্যাটিক্যালি তাদের যে সাথে যে মিটিং হওয়ার কথা বাংলাদেশি ডায়াসপোরার সাথে, সেই মিটিংটাকে ক্যান্সেল করে দিলেন। আর অন the other hand তিনি আওয়ামী লীগের যারা লেসপেন্সার তাদের সাথে ডক্টর ইউনূসের সাক্ষাতের সুযোগ করে দিলেন এবং তারা ডক্টর ইউনূসকে বিব্রত করেছেন সেই সাক্ষাতে গিয়ে।
হাসিনার দোসর আবিদা ইসলামের প্রত্যাহার, কারণ আমরা চাই না যে শেখ হাসিনার দোসর যারা আছে তারা তাদের কোনো স্থান এই দেশে বা এই দেশের দেশের মাটিতে বা এখানে কোথাও হোক।